নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো, আজ আমি রোজের মতন চলে এসেছি রান্নাঘরে। আজ আমি গুজিয়া বানিয়ে তোমাদের দেখাবো। দেখো, সামনে জন্মাষ্টমী আছে, তোমরা এইভাবে গুজিয়া বানিয়ে দিতে পারো ঠাকুরকে। যে কোনো ঠাকুর, লক্ষ্মী পুজো আছে, অনেক কিছুই আছে, এই পুজোতে তোমরা এই গুজিয়া বানিয়ে দিতে পারো। যা খুব চটজলদি হয়ে যাবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো কিভাবে আমি এই গুজিয়াটা বানিয়ে নিচ্ছি। দেখো, আমি এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে পাঁচশো গ্রাম লিকুইড দুধ আছে, আমি এটা আমি জাল করে নিয়েছিলাম। এবার দেখো আমি গ্যাসটা ধরিয়ে দেবো, আর এত তাড়াতাড়ি হয়ে যাবে, তোমরা তোমাদের করতেও কিন্তু খুব মজা লাগবে। আমি গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। আর এখানে দেখো সমস্ত উপকরণ আমি নিয়েও নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম। প্রথমে কড়াইয়ে দেবো একটু ঘি। এখানে হাফ চামচ মতন ঘি দিয়ে দিলেই হয়ে যাবে। আমি হাফ চামচ ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা একটু গরম করে কড়াইতে ছড়িয়ে নেব। ঘিটা গরম করে নিয়েছি। এবার এই যে লিকুইড দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধটা আমি দিয়ে দিচ্ছি। এবার দুধটা জাল দিয়ে একটু বলক তুলে নেব। দেখো, দুধটা বলক তুলে আমি ভালো করে জাল দিয়ে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। অফ করে দেওয়ার পর এই যে গুঁড়ো দুধটা নিয়েছি, এই গুঁড়ো দুধটা আমি মিশিয়ে নেব এর সাথে। এইভাবে আস্তে আস্তে ঢালবো আর আমি এইভাবে নাড়তে থাকবো। এখানে আমার দশ টাকা দামে দুটো প্যাকেট আছে। দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো, গ্যাসটা অফ করে দিয়ে মিশিয়ে নিলাম এই কারণেই, যদি খুব ফুটন্ত দুধে দেওয়া হয় তাহলে কিন্তু দুধটা জমাট বেঁধে যেতে পারে, গুটি ভাবটা থাকতে পারে। তার জন্যে আমি গ্যাসটা অফ করে দুধটা ভালো করে মিশিয়ে নিলাম। এবারও আবারও আমি গ্যাসটাকে ধরিয়ে দেব। এবার আমি এটাকে নেড়ে নেড়ে একটা ক্ষীরের মতন করে নেব।
দেখো পাঁচ মিনিট আমি নেড়ে চেড়ে এইভাবে জাল করে নিলাম। এইবার আমি দিয়ে দেবো চিনি। এখানে খুব বেশি চিনি লাগবে না, যেহেতু দুধ, এই পরিমাণে এই একশো গ্রাম মতন আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরও কিন্তু জল কেটে যাবে। এবার আমি জাল দিয়ে দিয়ে এটা একটা ডোয়ের মতন করে নেব। দেখো ডোটা একদম হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিচ্ছি, ডোটা হয়ে গেছে। এবার আমি থালাটা একটু ঘি মাখিয়ে নিয়েছি, এই থালাতে আমি ঢেলে নিচ্ছি। গ্যাসটাকে অফ করে দিই। দেখো একটু এইরকম নরম তাকে একটু নামাতে হবে, একটু পরে কিন্তু একটু শক্ত হয়ে যাবে। আমি একটু ছড়িয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। দেখো ঠান্ডা হয়ে গেছে, এবার বানিয়ে নেওয়া যাবে। এবার তার জন্য আমি একটু হাতে ঘি বুলিয়ে নেবো যাতে হাতে আটকে না যায়। এবার একটু একটু করে ডো নেব। দেখো প্রদীপের মতন করে এরকম করে বানিয়ে নিচ্ছি। এগুলো খেতে কিন্তু খুব মজা, আর বাচ্চারা কিন্তু খুব ভালোবাসবে খেতে, খুবই ওরা পছন্দ করে বাচ্চারা। খুব সোজা এইভাবে নিয়ে এসে এই প্রদীপের মতন মুখটা করে নিতে হবে, তাই এর নাম প্রদীপ মিষ্টি। প্রদীপ মিষ্টি বলা চলে বা গুজিয়া।
এইভাবে আমি সবকটাই বানিয়ে নিচ্ছি। দেখো গুজিয়াগুলো আমি সব বানিয়ে নিয়েছি, আর দেখতে কত সুন্দর লাগছে দেখো। এইভাবে যদি বাচ্চাদের করে দেওয়া হয় বাচ্চারা খুব তো খুশি হবেই। আবার কোনো ঠাকুর দেবতার পুজোতেও কিন্তু এরকমভাবে গুজিয়া করে তোমরা বাড়িতে ঠাকুরের পুজোতেও দিতে পারো। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।